আর এইটা হচ্ছে সালোয়ারটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 500, মাত্র 500 রেডি থ্রি। এটা হচ্ছে থ্রি পিসটা মাত্র 550 টাকা। এত সুন্দর থ্রি পিস দিচ্ছি মাত্র 500, অনেক সুন্দর, মাত্র 550 টাকা। এটা আসলেই শেষ হয়ে যায়, মাত্র 500-এর উপরে, মাত্র 500, 450, 450 টাকা। অনেক সুন্দর একটা রেডি থ্রি পিস মাত্র 350, সুতির ভিতরে মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 500 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, 500 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 500, মাত্র 450 টাকা। অনেক সুন্দর থ্রি পিস মাত্র 450, 50 টাকা। পায়জামাটা আপনার এই যে সুতির ভিতরে, ড্রেসটা হচ্ছে মাত্র 450 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 400, সুন্দর ড্রেস মাত্র 650 টাকা। এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 650 টাকা। 500 টাকা। এটা পিওরের উপর নড়া হবে, দুবাই চেরির উপর ড্রেসটা মাত্র 550 টাকা। ভালো জিনিস বিক্রি করি, আপনারা এসে দেখা যায়, মাত্র 550 টাকা। অনেক সুন্দর থ্রি পিস মাত্র 550 টাকা। অনেক সুন্দর ড্রেস মাত্র 550। যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র 500, মাত্র 550 টাকা। যার লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র ভিতরে ড্রেসটা মাত্র 450 টাকা, 50। অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, মাত্র খালি নিয়ে নেবেন 450 টাকা। আপনি সেটটা নিতে হবে, 40, 42, 44, 46, 50, 550 টাকা। ঠিক আছে, এক পিস নিলে দাম বাড়বে, মাত্র 550 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন 550 টাকা। 5 হাত ওড়না হবে, মাত্র এক পিস করে নিলে দাম বাড়বে, মাত্র 550 টাকায়। এগুলো কিন্তু সব আমি লসে দিচ্ছি, যারা নেবেন একেবারে দ্রুত স্কার্ট টাকায়। এত সুন্দর একটা ড্রেস মাত্র 350। হচ্ছে ওড়নাটা হবে পিওরের ভিতরে, ঠিক আছে, পিওরের ভিতরে মাত্র 550 টাকা, 450 টাকা এটা। যার মাত্র 350 টাকা, কটনের ভিতরে টু পিস মাত্র 350, 450 টাকা। পিওরের ওড়না, সুতি জামা, সুতি সালোয়ার, পিওরের 50 টাকা। শুধু ভান্ডিল নিলে, ভান্ডিল নিলে 350 টাকা। সুতির ড্রেস ভান্ডিল নিতে হবে, ভান্ডিল ছাড়া কোনো কিচ্ছু। মাত্র হচ্ছে 350। যারা হোলসেলে নেবেন মাত্র 350 টাকা। সুতির ভিতরে জামার বুকে কাজ, টু পিস মাত্র 350, 350 টাকা। যারা ভান্ডেল নেবেন তাদের জন্য 350 টাকা, 350 টাকা। অনেক সুন্দর টু পিস, খালি একটা হেজাব দিয়ে।